Hey hi everyone, good morning সবাইকে। তো দেখতেই পাচ্ছ ওদিকে আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে এখন সাতটা বা সাড়ে সাতটা বাজে, তো এটাই আমার জন্য সকাল। তো আজকে আমার খুব স্পেশাল একটা দিন বলতে পারো, বলতে পারো সবারই আসে জীবনে একবার এই স্পেশাল দিনটা। তো এটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা, অবশেষে আজকে ফাইনালি সেই দিনটা। আর আজকে আমার সাত মাসের স্বাধীন অনুষ্ঠান, তোমরা অলরেডি সবাই জানো, যেহেতু আমি ফটো ভিডিও পোস্ট করে দিয়েছি। তো ব্লগটা একটু লেটে পোস্ট করছি, জানোই আমি একটু লেটে পোস্ট করি সব কিছু, কারণ সাত সাত আমি পোস্ট করিই না, মানে আমি এতটা আলসে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ জানি পরে আর পারবো না, যেহেতু বাড়িতে অনুষ্ঠান। আর ঘরদোর এখন এভাবে গুছিয়েছি, পরে হয়তো এরকম নাও থাকতে পারে, সবাই আসবে। তো এদিকে আমি বাইরে চলে এসেছি, তো বাইরেটা দেখছি, তো দেখতেই পাচ্ছ ওটা মানে খাওয়ার প্যান্ডেল। খাওয়ার প্যান্ডেল বলতে সারাদিনে যত নিয়মকানুন আছে এখানেই হবে, তো রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া হবে। এখন আমি চান করতে যাব, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি চান টান করে চলে এসেছি। তো এখন আমি ক্রিম দিয়ে নিচ্ছি মুখে, তারপর আবার রেডি হতে হবে। তো এরই মধ্যে আমার মা মানে আমাদের বাড়ি থেকে সবাই চলে এসেছে, তো এগুলো সব মা এনেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ঘরের আত্মীয় স্বজন যারা আর কি আসছে তাদের জন্য রান্না বাড়া হচ্ছে, আর এখানে হবে সবার জন্য। আমার বর এদিকে সব কিছু এনে দিচ্ছিল রাঁধুনিকে আর কি। আর এদিকে ঘরে ঠাকুর মানে ঠাকুরমশাই চলে এসেছে, এদিকে বৃদ্ধির কাজ কি কি হবে সব কিছু আর কি জোগাড় যন্ত্র করছে। আর এদিকে মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ এতদিন আমি সিঁদুর আলতা কিছুই পরিনি, তো আজকে পরতে হবে, আজকে থেকে আবার পরতে পারবো। তো এদিকে আমি শাড়ি শাড়ি পরে একদম রেডি হয়ে পড়েছি। তো আমার মা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। এখন আমাকে বাইরে নিয়ে যাচ্ছে, কারণ বাইরে কিছু নিয়মকানুন আছে, তো আমাদের ছাতা মাথায় দিয়ে আর কি নিয়ে যেতে হয় বাইরে। এখানে নিয়মকানুনগুলো সব করতে হবে। তো I think এটাকে ছত্তর ধরা বলে, মানে আমি সেভাবে জানি না, যেহেতু আমাদের বিয়েটা সেভাবে হয়নি, কোনো নিয়মকানুন পালন করা হয়নি তখন। আর আমাদের বাড়িতেও এই নিয়ম নেই আর কি। হয়তো এটা চারিদিকে সাতবার হয়তো ঘুরতে হবে খই নিয়ে হাতে। তোমাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। উনি আমাকে বলে বলে দিচ্ছিল, উনি আমাদের পাশের বাড়িরই পাড়া প্রতিবেশী বলতে পারো, এক জেঠি।
আর এদিকে সবাই দেখছিল দাঁড়িয়ে। সাতবার এভাবে ঘুরতে হয়। লাস্টের বার হাঁসের ডিম নিয়ে ঘুরতে হয়। এখন হাঁসের ডিম আর কি ভাঙতে হবে এখানে। ওরা আমাকে বলে দিচ্ছিল যে কীভাবে ভাঙবো। তো এখানে নিয়মকানুন শেষ। এখন যাব মানে গাছের গুঁড়িতে বারান দিতে। মানে আমাদের পাড়াতে যার বাড়িতে বিয়ে ঠিয়ে বা যে কোনো অনুষ্ঠান হয়, যা যাদের এই নিয়মটা আছে তারা আর কি গাছের গুঁড়ি, মানে আমাদের পাড়াতে একটা জায়গা আছে সেখানেই সবাই মানে দেয় আর কি। তো আমরাও সেখানেই যাচ্ছি। তো আমাকে এখানে মাথায় আর কি কুলোতে আর কি যা যা লাগে সব কিছু দিয়ে মাথায় তুলে দিয়েছে। আর আমার দেওর একটা, মানে কাকা শ্বশুরের ঘরে দেওর, তো সে ছাতা ধরে নিয়ে যাচ্ছে। তো এইখানেই সবাই আর কি দেয় আমাদের পাড়ার আর কি, যার বিয়ে বা যে কোনো আর কি অনুষ্ঠান আছে সবাই গাছের গুঁড়ি এখানেই দেয়। মানে শ্যাওড়া গাছ আছে এখানে, মানে অনেক পুরনো, তো সেই গাছটা নেই, তো এখন ছোট ছোট গাছ আছে, তো সেখানেই আর কি দিতে হয়। তো ওরা আমাকে বলে দিচ্ছিল আর আমি সব করছিলাম, কারণ আমি তো এগুলো জানি না।
তোর সারা লাগে না লাগে না আজ জিয়া
তো আমার শ্বশুরবাড়িতে এই নিয়মগুলো বিয়েতে করা হয়, তারপর আবার মানে সাধের অনুষ্ঠানে করা হয়, আবার মনে হয় যখন আর কি বাচ্চা হয় কি যেন বলে তখন মনে হয় আবার করা হয়। তো আমি সেভাবে জানি না এতটা আর কি। তো আমাদের এখানে নিয়মকরণ কমপ্লিট, তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এখন মানে আমার আঁচলে আর কি পাঁচ ফল যে বলে, পাঁচ ফল আর কি ঠাকুরমশাই বেঁধে দিচ্ছিল।
সারা রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে।
আর এখানে এই দুধটা আর কি আমাকে খেতে হবে, ও মানে আমাকে খাইয়ে দিবে হাতে ধরে। তো সেটাই আমি দেখছিলাম, মানে কাঁচা দুধ আমি ভাব বলছিলাম ওকে যে কীভাবে খাবো, আমি খেতে পারবো না, কিন্তু মা ওরা সবাই বলছে যে সবটাই খেতে হয়। তারপরে এটা খেলাম। তো এখানে নিয়মকানুন শেষ। আর এদিকে বের হয়ে দেখি মানে ওরা সবাই ভাত খাচ্ছিলো, আর আমাকে তো কিছু খেতে দেয়নি, কারণ আজকে আমার এভাবেই থাকতে হবে। মানে আজকে খাওয়া দাওয়া বলতে দেবে না, একদম কালকে চান টান করে তারপরে খাওয়া দাওয়া দেবে। আজকে আমাকে এভাবেই থাকতে হবে, মানে শুধু হয়তো পায়েস দিবে, তাছাড়া আর মনে হয় কিছু দেবো না। আর এখানে কিছু নিয়মকানুন বাকি ছিল, মানে এখানে কিসের আর কি একটা বর্ত বলে সেটা আমি জানি না। তো এখানে পাঁচজন লাগে, তো ওরা সবাই করছিল আর আমি এখানে বসে শুনছিলাম, মানে এক মানে গল্প বলে তো সেটাই শুনছিলাম। তো ওখানেরও সব কমপ্লিট। আর এদিকে দেখতেই পাচ্ছ মানে দিদি আর কি মাছের তেলের ভাজি করছে, আর ওদিকে আমার যা ওরা সবাই আর কি রেডি করছে একসাথে, কারণ এটা আর কি ঘরের খাওয়ার জন্য।
আমার মুখ টুক একদম শুকিয়ে গেছে, কারণ কিছু এখনও খাইনি, শুধু ওই দুধটুকু ছাড়া। আর এদিকে দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। তো এখন আমাকে ওরা পায়েস খেতে দিবে। তো এখানে মা আমাকে আশীর্বাদ করছে আগে, মানে আমার শাশুড়ি মা।
আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও
তারপর আমার জেঠি আর কি আশীর্বাদ করছে। এখানে এক এক করে সবাই আশীর্বাদ করছিল।
লাগে না।
এখন আমার মা আশীর্বাদ করছে। এখানে পায়েসটা আর কি মানে যার দেওর আছে তাকে নিয়ে আর কি খেতে হয়। তো আমার দেওরকে মানে আমার মামা শ্বশুর ঘরে যে ছোট্ট ভাইগুলো আছে তাদেরকে কোলে নিয়ে আর কি খেতে হবে। তো ওই ভাই এত কান্না করছিল মানে বলার বাইরে, মানে কোলে বসবেই না। এমনিতে তো আসে, কিন্তু আজকে জানি না কি হয়েছে। ও দাদা ওকে শেকড়ের প্যাকেট দিয়ে তারপরে আমার কোলে আর কি বসিয়েছে। শেকড়ের প্যাকেট দেখলে খুব মানে চুপচাপ থাকে, কিন্তু ও থাকবেই না তবু জানি না, কিন্তু এখানে তো খাওয়াতে হবে, ওকে আগে খাইয়ে তারপর আমি আর কি খাবো। কিন্তু ওদিকে দেখতেই পারছো তোমরা ও কি কান্না করছে, তবু ওকে জোর করে ধরে আর কি ওকে খাওয়া মানে খাওয়াচ্ছিলাম। ওর আরেকজন মানে বড় আছে, ও আসলে মানে খুব সুন্দর খেয়ে নিত, কিন্তু ও খুব কান্না করছে। তারপর এখন আমার খাওয়ার পালা। ওরা আমাকে বলে দিচ্ছিল যে তুমি এখন খাও। তো সারাদিন উপাস থাকার পর আর কি পায়েস কীভাবে যে আমি খাচ্ছিলাম আমি নিজেও জানি না। আমার পেট যেন আওড়াচ্ছিল আর কি, বমি বমি লাগছিল, কারণ সারাদিন ভাত টাত কিছু খাওয়া হয়নি, শুধু নিয়মটুকু আর কি পালন করেছি। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এ মানে আস্তে আস্তে দেখি সবাই চলে আসছে এক এক করে। তো ওরা সবাই আমার মামার বাড়ির লোক ছিল, আর এখানেও অনেক মানে লোকজন বসে গল্প করছিল। তো এখানে আমার মাসি শাশুড়ি আর আমার ননাস ওরা গল্প করছিল। তো আমাকে বলছিল সারাদিন খাওয়া হয়নি, কেমন লাগছে কেমন লাগছে। আমার অবশ্য এত খিদে পাইনি। আর এদিকে সবাই আগুন তাপাচ্ছিল। তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারছো। তো এই ছিল আমার সাধের অনুষ্ঠানের ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর পেজটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই।